আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক, সুপ্রিম কোর্টের রায়ে ইমরান খানের ক্ষমতায় ফিরে আসার ইঙ্গিত। pakistan পার্লামেন্টের সংরক্ষিত আসন নিয়ে পেশোয়ার হাইকোর্টের দেওয়া একটি সিদ্ধান্ত স্থগিত করেছে পাকিস্তানের সুপ্রিম কোর্ট। সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের দায়ের করা আবেদনের ভিত্তিতে গত সোমবার এই স্থগিতাদেশ দিয়েছে দেশটির সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের এই আদেশে ইমরান খানের দল পিটিআইয়ের ক্ষমতা ফেরার আশা আবার জাগিয়ে তুলেছে। গত সোমবার সুপ্রিম কোর্টের তিন সদস্যের বেঞ্চে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সংরক্ষিত আসন সংক্রান্ত আবেদনে শুনানি হয়। শুনানি শেষে পেশোয়ার হাইকোর্টের দেওয়া সিদ্ধান্ত স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। শুনানিতে আইনজীবী ফয়সাল সিদ্দিকী আদালতকে বলেন, স্বতন্ত্র বিজয়ী পিটিআই সদস্যরা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দিয়েছিলেন। তখন বিচারপতি মনসুর আলী শাহ জানতে চান, সাত প্রার্থী এখনও স্বতন্ত্র প্রার্থী হিসেবে জাতীয় পরিষদের অংশ কিনা। বিচারপতি আতাহার মিনাল্লাহ জানতে চান, পিটিআই নিবন্ধিত রাজনৈতিক দল কিনা। ফয়সাল সিদ্দিকী বলেন, পিটিআই একটি নিবন্ধিত রাজনৈতিক দল। এদিকে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সংরক্ষিত আসনের বিষয়ে পেশোয়ার হাইকোর্ট রায় স্থগিত করায় সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত pakistan তেহরিক ইনসাফের ক্ষমতায় ফেরার আশাকে আবার জাগিয়ে তুলেছে। গত সোমবার ইসলামাবাদে পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির প্রধান মাহমুদ খান আচাকজাইকে সঙ্গে নিয়ে একটি সংবাদ সম্মেলনে পিটিআই নেতা আসাদ কায়সার সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানান। আদালত এ বিষয়ে রায় অব্যাহত রাখলে শীঘ্রই পিটিআই ক্ষমতায় আসবে বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে বুশরা বিবিকে ইমরান খানের কারাগারে পাঠানোর নির্দেশ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের স্ত্রী বুশরা বিবিকে বানিগালা উপজেল থেকে আদিয়ালা কারাগারে স্থানান্তরের নির্দেশ দিয়েছে ইসলামাবাদ হাইকোর্ট। আদিয়ালা কারাগারে বর্তমান বন্দী অবস্থায় আছেন ইমরান খান। গত বুধবার আদিয়ালা কারাগারে স্থানান্তর করতে বুশরা বিবির দাখিল করা আবেদনের উপর সংরক্ষিত রায় ঘোষণার সময় এর নির্দেশ দিয়েছে বিচারপতি মিয়াঙ্গুন হাসান আওরঙ্গজেব। যুক্তিতর্ক শুনানি শেষে গত দোসরা মে এই রায় সংরক্ষণ করে রাখেন হাইকোর্ট। তখন জেলের সুপারিনটেন্ডেন্ট জানিয়েছিলেন, বুশরা বিবিকে তাদের কারাগারে জায়গা দিতে পারবে না, কেননা কারাগারটিতে ইতিমধ্যেই অনেক বেশি কয়েদি অবস্থান করছেন। তারপরও নিরাপত্তাজনিত ইস্যুর কথাও বলেন তিনি। বানিগালা হল বুশরা বিবির বাসভবন। তোশাখানা দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর গত একত্রিশে জানুয়ারি বুশরা বিবি এই বাসভবনকে উপজেল হিসেবে ঘোষণা করা হয়। এরপর থেকে তিনি গৃহবন্দী অবস্থায় দিন পার করছেন। তবে আজকের রায়ে বুশরা বিবির বাসভবনকে উপজেল হিসেবে ঘোষণার প্রজ্ঞাপনকে অবৈধ বলে সিদ্ধান্ত দিয়েছে আদালত। এর আগে তোশাখানা দুর্নীতি মামলায় ইমরান ও বুশরাকে চোদ্দ বছর করে সাজা দিয়েছিলেন পাকিস্তানের জবাবদিহি আদালতের বিচারক মোহাম্মদ বশির।
এই সাজার পাশাপাশি সাবেক এই প্রধানমন্ত্রীর উপর দশ বছরের জন্য সরকারি দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এছাড়া এই দম্পতিকে দেড়শো কোটি রুপির জরিমানা করেন বিচারক। দুই হাজার বাইশ সালের এপ্রিলে বিরোধীদের অনাস্থা প্রস্তাবের মাধ্যমে পিটিআই নেতৃত্বাধীন সরকারের পতন ঘটে। তবে ইমরান খানের প্রতিষ্ঠিত দলটির অভিযোগ, তৎকালীন বিরোধী দলের সঙ্গে যোগসাজশের মাধ্যমে মার্কিন ষড়যন্ত্রের ফলেই তাদের ক্ষমতাচ্যুত করা হয়।